নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে যাব আপনাদের বেনারসের একটি খুবই পবিত্র জায়গায়, যেটা সম্বন্ধে আপনারা কিছু মানুষ জানেন আবার জানেন না। আমি নিয়ে যাচ্ছি বেনারসের একটি পবিত্র জায়গা, বেনারসের একটি ঘাট, মণিকর্ণিকা ঘাট। তো সেইখানেই আমি আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন সেখানকার দৃশ্য। সেই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মানে কি বলবো, সেখানে গেলে জীবনে সঠিক চিত্র পাওয়া যায়। জীবন নিয়ে যা প্রশ্ন থাকে সমস্ত প্রশ্নের উত্তর আপনি সেইখানে দাঁড়িয়ে পেয়ে যাবেন। আমার নিজের কিছু অনুভূতি থেকে বলছি, সেখানে দাঁড়িয়ে আমি অনেক কিছু মানে নিজেকে সে জায়গায় যখন ভেবেছি তখন আমি অনেক কিছুই শিখে ফেলেছি। তো যাই হোক, আমি কিছু কথা বলি এই ঘাট সম্বন্ধে। বারাণসীর মণিকর্ণিকা ঘাট গঙ্গার সবচেয়ে পবিত্র এবং প্রাচীনতম শ্মশানগুলির মধ্যে একটি। বিশ্বাস করা হয় যে এখানে দাহ করা ব্যক্তিদের মোক্ষ প্রদান করা হয়। এর নামকরণের সূত্রপাত একটি কিংবদন্তি থেকে, যেখানে দেবী পার্বতীর কানের দুল মানে মণিকর্ণিকা ভগবান শিব বা বিষ্ণুর খনন করা একটি পবিত্র পুকুরে গিয়ে পড়েছিল, যার ফলে এই ঘাটের নাম হয়েছে মণিকর্ণিকা ঘাট। তো মণিকর্ণিকা শ্মশানে আগুন কখনোই নেভে না। সনাতন হিন্দুরা বিশ্বাস করেন এই ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের নাকি আর কখনো জন্ম হয় না, মানে জন্মান্তর হয় না। এই কারণে এই ঘাটটিকে প্রাচীন হিন্দু ধর্ম একটি বিশেষ তীর্থস্থান হিসেবে মানে গ্রহণ করেছেন এবং দেখিয়েছেন। দূর দূর থেকে মানুষ এখানে আসেন এবং এইখানে জীবনের কটা দিন, শেষ কটা দিন কাটাতে চান। মৃত্যু এখানে সুলভ নয়, মৃত্যু এখানে কাঙ্ক্ষিত।
बनारस का गुलाब जामुन, हॉट गुलाब जामुन बनारस का। দুটো গোলাপ জামুন খেয়ে নিলাম, আর এত ভাল লাগছে।
Good morning. তা এখন রয়েছি বেনারসে, আর আজকে বেনারসের দ্বিতীয় দিন, কাল পৌঁছলাম। আজকে দ্বিতীয় দিন। এখন কালকে কিন্তু এসে কোনো পুজো টুজো দেইনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আমাদের ট্রেন ভীষণ লেট করেছিল। তো আজকে সকাল সকাল স্নান টান করে চলো রেডি হয়ে বেরোই।
অন্তরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি, আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন কাল ভৈরব মন্দির যাচ্ছি। এই যে শানু, কাল ভৈরব মন্দিরে পুজো না দিয়ে কি করে যাই? আগে কাল ভৈরব মন্দির পুজো দিই, তারপরে কাশী বিশ্বনাথে পুজো দেবো। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। কোথায় দোকানে জুতো খুলবো কে জানে।
इधर सौ का पैकेट है, इधर चप्पल खोल लीजिए, मंदिर आ गया काल भैरव मंदिर।
কি করছে সাপ নিয়ে?
मेरा हो गया, आओ आओ सब लोग आओ।
নিয়ে সেই ব্যাপার। লাগাবো, চলো চলো সব টিকা টিকা লাগিয়ে চলো। কত সুন্দর লাগছে, হেভি লাগছে।
একবারে প্রথমেই কি তুমি সব বুঝে গেছিলে? এখন তুমি যেমন বোঝো যে কি করা উচিত, কি করা উচিত।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, কালভৈরব মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন বেরোচ্ছি, কোথায় যাই দেখা যাক।
গরম গরম কচুরি, মালাই, মালাই কিতনা করকে? ফিফটি। জলেবি, অন্তত একটা দই জলেবি খাও তো।
আর জিলিপি খাবো, একটা জিলিপি অর্ডার করে দিয়া।
এই নেন,
আমি না জিলিপি খাবো।
এই তো জিলিপি নে না।
আরে না না, জিলিপি তো হাগু করে।
হুম, এখানে বসো, এখানে বসো না, খাইয়ে দি।
আরে না, আমি
ও মালাইটা
জল খাবো।
ফেটিয়ে ফেটিয়ে ফেনা করে দেবে। চলো এদিকে এসো। মন্দির আছে ভেতরে।
ও
সাইডে ছবি তুলে নেবো।
হুম
বেনারসি তৈরি হচ্ছে, দেখো নিজে হাতে বেনারসি কিভাবে।
হুম মানে এটা মোদি মার্কেট, এটা এখানে মানে তোমার লাইন দিয়ে সব বাড়িতেই এখানে তোমার এ হয়। হুম, এগুলো কি রেশম নাকি? किस चीज का? तो सिल्क का बना हुआ है।
রেশম তো অবশ্যই, সিল্ক না হলে হবে কি করে?
सिल्क तो रेशम।
এটা তো ঘড়ি।
हम्म, जा रहा है जा रहा है, थोड़ा ये थोड़ा देख लेना दीजिए।
তো বেনারসি যেখানে তৈরি হয় সেখানে এসেছি, সেটা দেখাবো। দেখো কিভাবে বানাচ্ছে বেনারসি, দেখো শাড়ি কিভাবে বানাচ্ছেন, সেইভাবে তোমরাও দেখো।
তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কিছু কথায় ভুল থেকে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন। অনেক মহান মহান ব্যক্তিরা আছেন যাদের কথাতেও ভুল বেরোয়, আমি তো তুচ্ছ মানুষ, আমার কথায় যদি কোনো কিছু ভুল জানাই আপনাদের সঠিক করে দেবেন।